আমি গেলি। চলো চলো না। এই এসো। ও মেয়ে গেতেছে খালি কেটে গেতেছে বারান গাড়ি।
দাদা। না।
কি গান গোবা চলবো কি দে।
ওই আপনার কি সুন্দর হয়েছে।
দিছে। ফ্যান অফ করে দেবো নাকি? কি গান গোবা আজকে? এমনি এমনি থাকো, কাটে দেন না। এমনি থাকো, এমনি থাকো, কাটবা না। হ্যাঁ, লাইটটার পাওয়ার ঠিক হলো না তোমার হিসাবে না। জ্বলা জ্বলা হয়েছে, রিফ্লেকশন মারে। সব মানুষের কোনো অসুবিধা না। তোমার একজন আছে।
কোন দিশে বাজা, কোন দিশে বাজা?
নাগর সে বাত সে জানা কি কিসে 11 জন।
নাগার সে রাধা রাধে এ।
জানা। সবাই কমেন্ট করেন। আমরা বহুদিন পরে লাইভে আসলাম, কারণ চ্যানেলটা ডাউন হয়ে গেছে, যার জন্য আজকে লাইভে আসা। করলাম দেখি লাইভ সেভ করে যদি কিছু আগ বাড়ানো যায়। চ্যানেলের রিস্ক ডাউন হয়ে গেলে আসলে ভিডিও যত ভালো ভিডিও দেন ভিউজ আসবো না, কারণ ইনফরমেশন দেয় না তখন। তো যার জন্য আজকে লাইভে আসা। তো সবাই কেমন আছেন, কোথা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করবেন।
তো কও কি কবা গান, কি গান কবা কও?
তুমি আগে একটা কথা।
আমি তো কি কদম কও, জীবনে একটা গান কও, কারণ আমার কলিজার হিরে মানে কি কয় তোমার হিয়ার মাঝে থাকা মানুষ একজন পৃথিবীতে বিদায় নিছে, তারই একটা গান গাও।
মন মোর রসনা এগুলো।
কও, যে কোনো একটা কও।
মন মোর রসনা তুমি কি আর জানো না, সঙ্গে তো কাউ যাবে না, সময় থাকিতে কেন গুরু বুঝিলুম না, এ দেহার মূল্য নাই পোড়া দিলে হইবে ছাই, প্রাণবায়ু সারিয়া যাইবে, নদীর কূলে হইবে বাসরন্তি ইম কালে।
যাই হোক, চেষ্টা করলো হয়তো।
গলা ভাঙছে।
বেমার থেকে উঠে, তার জন্য কয়েকদিন ধরে ভিডিও আপলোড দেওয়া হইতেছে না বেমারের জন্য। তো আজকে আবার আসলো, বেমার অল্প আরাম হয়েছে যার জন্যে। তো সবাই কমেন্ট করেন, হ্যাঁ কমেন্ট করলেই হয়তো ভালো লাগবো। আপনাদের সাথে কথাবার্তা করার জন্যই কিন্তু আজকে আমার লাইভে আসা, কারণ আদান প্রদান করার জন্যই কিন্তু আমার লাইভে আসা আজকে। সবাই অল্প স্বল্প করে কমেন্ট করবেন। সো নাইস, কি হয়েছে নাইস, সো নাইস ডিলিট করে দিল, সাইন ইসলাম। যাই হোক, একটি বিচ্ছেদ গান মামা ইসলাম, অবশ্য বিচ্ছেদ গান গাবো।
কি গো ভাই আপনারা?
মুমিন ভাই, আমরা আসলে আসামের ছোটখাটো ক্রিয়েটর, গান বাজনা করি, চেষ্টা করি আর কি। হ্যাঁ, তো
দেওয়া যাবে না তো। এই মোবাইল দেওয়া যাবে।
এই চ্যানেলেই হয়তো কাম কাজ করতেছি আমরা দুজনেই। আঙ্গর বাড়ি লক্ষ্মীপুর, এতটুকুই আঙ্গর পরিচয় দিলাম ছোটখাটো করে। কি গো ভাই তোমরা আপনারা না, তো সবাই অল্প অল্প কমেন্ট করেন। আমি আসছি তো অবশ্যই ভালো, thank you আপনাকে থাকার জন্য। কি খবর ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ মজিদুদ্দিন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের তো আশীর্বাদে। কিন্তু আমার শিল্পী অত একটা ভালো না, কারণ সর্দি জ্বর গরম গেল, গরম ঠান্ডা পড়তেছে, যার জন্য হলো বেমার বেমার ভাব।
আর ওই জন্য ভিডিও আপলোড করা হয় নাই। তো ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত রেগুলার ভিডিও পাবেন। শহীদুল ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বাবা গানের চ্যানেল আবার সালাম। দেখি ভালো হয়েছে। ঠাস করে লাইকটা মেরে দিলাম, thank you, ধন্যবাদ সবাইকে। তো না একটা গান গাও, আপনারা কমেন্ট করেন, ইনশাল্লাহ আপনার কমেন্টের উত্তর দেবো। হ্যাঁ, কমেন্টের উত্তর দেবো। এই যে কথাবার্তা এই যে কমেন্ট করতেছেন খুবই ভালো লাগতেছে। আপনার সাথে যিনি বসে আছে তিনি কে? উনি আমার অ্যাকচুয়ালি ফুয়াতো বোন, ফুয়াতো বোন, একসাথে গান বাজনা করতেছি। জানি না কিভাবে হয়, তারপরে যেমন চেষ্টা করি আর কি, নতুন আমরা দুজনেই, হ্যাঁ তারপরে চেষ্টা করে আছি ভালো কিছু করার জন্য। জানি না কতটুকু পারবো। কো একটা গান কো, কীভাবে করতেছি গান?
মায়াবিনী রাতের বুকে।
হ্যাঁ দেওয়া ঠেলা।
গলা ভাঙছে।
গলা না ভাঙে কিছু না, আমার দিশা পাবো যে না গলা ভাঙছে, আসলে তো সর্দি জ্বর।
মায়াবিনী রাতের বুকু দেখা পালু তোমার ছবি, ধরা দিলা গোপনে আহি হিয়ার কোন। তুমি যেমন শুকান মন নিয়ৰৰে চেঁচা টোপাল নামি অহা রুদৰে নৈ মোৰ দেহত প্ৰতিপুৱা ধুমুহাৰ হতে মোৰ বহু যুগৰে নাচোন এন্ধাৰো সঁচা মোৰ বহুদিনৰে আপোন মিজানৰে।
এদিকে এসো।
আর কহেন না।
এক ভাই কমেন্ট করছে অনেক সুন্দর, মুমিন ভাই আপনি কয়টা বোনের নাম কি? কয়টা বোনের নাম কি? অ্যাকচুয়ালি কি মানে লিখছেন?
ফুয়াতো বোনের নাম কি?
ফুয়াতো বোনের নাম কি? আচ্ছা, ফুয়াতো বোনের নাম নারজুমিনা খাতুন। ওর কিন্তু ইউটিউব চ্যানেলও আছে, Narjumina Official. তো যারা যারা হয়তো চ্যানেলটা দেখেন নাই তাদের করে পারেন।
Singer Narjumina Official.
Singer না, Singer Narjumina Official. তো যারা যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন নাই করেন, ভালো ভালো গান আপলোড করা হয়, চেষ্টা করি ভালো করার জন্য।
তো শুরু করে অনেক সুন্দর তো করলামই। আপু মনি তুমি ভালো, বাড়ি মিষ্টি, মাশাল্লাহ, মারহাবা, বাড়ি মিষ্টি। Thank you ভাই তোমাকে। কমেন্ট করেন ভাই একটা গান কর। আহারে তুমি তো যে আমার গান মাইরা হালাবা। অ্যাকচুয়ালি আমি গান বাংলা গানটা খুব কম গারি, তারপরে চেষ্টা করবো ইনশাল্লাহ লাস্টে। আগে আঙ্গুর কি ধরনের খালি গলায় গান, এই কদিন তো মিউজিক টিউজিক দিয়ে আপলোড করা হইলো, সে খালি গলায় গান। এরপরে কি জানি ফেসবুকে লাইভ আসতে পারি। হ্যাঁ, এখন গেল তো একটা গান কর পিকচার টাইপের এখন পিকচারদের গানের কথা বললো যে কোনো একটা তোমার ধরো হয়তো
কোনটা বিশ্বাস? তুমি যেদিন আমাকে কয় না তোরে বুঝাই।
ওকে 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 এখন ক ভাই প্লিজ।
সবাই তো সব কিছু কহিতে পারে না, হৃদয়হীন কোনো দিনও সুখী হতে পারে না। সবাই তো সব কিছু কহিতে পারে না, হৃদয়হীন কোনো দিনও সুখী হতে পারে না। জেনে গেছি আমি হৃদয়হীন তুমি,
জেনে গে দুইবার ওটা
নিজেকে নিজে মেরে ফেলেছি।
বাদ দাও
বাউল রায়হান রে করবে
না ক
তার কয় না,
একটা কও, একটা কও।
কয় না
পারি না, ওটা আঙ্গুর দোষ না তো, আমরা শিখি নাই। ওটা হলো মানুষ গেছে গা দেখছাও তো
কোনটা একটা মনে করে দাও তো,
মনে মনে তো
আমার থেকে কোন শিখছে না।
কমেন্ট করেন, লাল লাল কমেন্ট করেন। এটা আর এখন তো দেখা গেছে মানুষ ওয়ান বাই ওয়ান।
ঝুলে ঝুলে জোনাকি দিয়ে যায়
19 জন এসে।
জোরে কও।
ঝুলে ঝুলে জোনাকি দিয়ে যায় আলো, বড় বেশি তোমাকে বেসেছি যে ভালো, জনম জনম দেখেও তোমার ভরবে না আমারই নয়ন, ভালোবাসাতে পুরে পুরে খাটি হয় পোড়ামন, ভালোবাসাতে পুরে পুরে খাটি হয় পোড়ামন।
ওরা কিন্তু এক পারা করে জানি, আর জানি না। হ্যাঁ, এই লাইক করেন লাইভটাকে।
ওটাই করে শুনেছি।
হ্যাঁ, টাওয়ার কোন পাশে তো বোঝা না। ভালোবাসা করাটা কিছু কিছু মানুষের জীবনে ভালো, এটা তো বহুত পুরানা গান। ভালোবাসা ছাড়াটাই মনে করো।
বাড়িতে হাত গান কই।
কি গান হবে? কে গো তুমি?
এ তো কইছি আঙ্কেল আইবে।
আর না,
এটা কোন না তুমি মধ্যে বুঝাও।
যে আরো।
কি গো তুমি বাজাও গো বাঁশি ওই না নদীর ঘাটে, তোমার বাঁশির সুরে গো আমার মনটা না রয় ঘরে। কোন গ্রামে থাকো গো নাগর, কোথায় তোমার বাড়ি? মাহুত বন্ধুরে গানটা কো।
তোমার না, তোমার গানগুলো শুনে, যার জন্য শাহিনুর ইসলাম কোথায় না লক্ষ্মীপুরে হয়তো দেওয়া হলে কোয়া পারবো।
কেডা রে?
তোমার গানগুলো শোনে, যার জন্য বাইসা বাইসা গানটা কমন করছে। মা বন্ধুর গানটা করে গেছে। এখন তার সাহেব নাই।
আর কত দিনে আসিবেন ও মোর মাহুত বন্ধু রে, আর কত দিনে আসিবেন ও মোর মাহুত বন্ধু রে। ও কি মাহুত রে, না দেখিলে মন মরুরা বাইরাম করে রে, আর কত দিনে আসিবেন ও মোর মাহুত বন্ধু রে।
ও।
গলা হচ্ছে না। তালাককে ধরে গলা হচ্ছে।
কে ভালো না যাইতো, আটকে ধরলে ভালো না যায়।
হাতিরা দাঁতে শঙ্খা ধরি মাহুত রে, জান মা আমার বাড়ি রে। ও কি মাহুত রে, না দেখিলে মন মরুরা বাইরাম করে রে, আর কত দিন
হ্যাঁ, ভালো লাগছে গো, ওই যে কইতেছি ভালো লাগছে।
আসিবেন ও মোর মাহুত বন্ধু রে। তোর মাহুতের দান্তাল হাতি মাহুত রে, ময়ও তেমন মাহুত অর যুবতী রে। ও কি মাহুত রে, না দেখিলে মন মরুরা বাইরাম করে রে, আর কত দিনে আসিবেন ও মোর মাহুত বন্ধু রে।
তো দেয় না, একটু কমেন্ট করেন।
হইছে, আমারটা মানুষ দেখতেছি না।
হুম।
আমারটা মানুষ দেখতেছি না।
কয়জন দেখছো দেখছো কি?
12 জন।
তো
12 জন কম।
বাবা।
একজনই খাওয়া করবে তাই।
হ্যাঁ, টাওয়ার এরকম বেশি দেখুন বাড়াবে না, আপডেট আনা মাল 14 জন হয়েছে সব। সবাই অল্প কমেন্ট করেন, ভিডিওটা লাইক করে দিন লাইভটাকে।
আমারটা কেমন করতেছে?
31 মিনিট, 32 মিনিট আছে না, কটা যায়? তোমারটা আমার বিশেষ করেছে। এনে বাধা গেলে তো ক্লিন হয় না, ক্লিন হয়েছে না তো ওটা।
বুঝছি তো। আমারটা অন্যরকম হয়, এটা অন্যরকম হয়। এটা নাল নাল হয়, আমারটা এমনি করে সাদা লাগা।
অরিজিনাল কালার নিছে, লাল লাল ডাবল বক্স খয়ের কো।
তুমি একটা খাও খেলাম কেমন।
আমি গান আমার একটা মনে নাই, যা আছে নোটবুকের মধ্যে রয়েছে।
ঘুম রকম পাচ্ছি।
আমার ঘুমরা না গো।
আব্দুল বাসাতে বিচার কান পাইল মনে নাই।
কি কি কয়?
কিন্তু
কও, ভালো লাগছে এটা তো গেল না।
এরাই করলো যে যোগাযোগ করবো না করলে।
হুম।
খালি এস আসতে না ও কিন্তু একটা মানুষই কমেন্ট করতেছে না করবে।
হুম, শান্তু ইসলাম।
বন্ধু থাকিছে আর কতক্ষণ তখন লাগবে।
আজকে আজকে বন্ধ বন্দি করেনি।
এবার বসে থাকলাম।
না, এরা আর এরা কমেন্ট করবে না, আমরা কিছু কম না, নক করে থাকবো আমরা। তবে রিসেন্টলি কালকে একটা কিন্তু আমার গান আপলোড হবো, ধরেন যে কয়টা, 6টা 6:30টার টাইমে গান একটা আপলোড হবো। গিদরি গান, একদম অফিসিয়াল গান।
অফিসিয়াল কিন্তু গলা ভাঙছে, ডাব্বা ডাব্বা হয়েছে।
হ্যাঁ, সাই Hi.
সাইদ হাই। Hello.
Hi. তো যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন, কারণ কালকে একটা গান আসতেছে, গানটা ভালো লাগবো। প্রবাসীদের দিয়ে নিয়ে একটা গান লেখা হয়েছে। গানটার এক পর এক মনে আছে কি আব্দুল্লাহ?
হুম।
হ্যাঁ।
নাই। আর কত কান্দাইবা আমারে।
হ্যাঁ।
তো এটুকু হেল্প করা তো।
আর কত কান্দাই বা আমারে সোনা বন্ধুরে, আর কত কান্দাই বা আমারে।
সোনা বন্ধুরে।
সমাজ ধরে বিদেশ গেছে, বিদেশে কেউ একটা বিদেশের উল্লেখ করা হয়েছে গানটার মধ্যে। অ্যাকচুয়ালি প্রবাসী ভাইদের ভালো লাগবে গানটা, যারা হয়তো বিদেশ প্রবাসে থাকেন,
হ্যালো হাই হ্যালো কইছে।
আমার জন্য গানটা খুব ভালো লাগবো।
একটু কমেন্ট করেন। আর বলি। মনে করে দাও একটা গান। <laughs> ওর মন নাই।
মনে আছে কব না।
হাতে মনে নাই বলে।
হিন্দি গান কত?
হ্যাঁ কো, আজকে সুরের ই মাত না কো। কর মন না কে কো, তোমার জন্য মানুষ আর এসে
तेरी उम्मीद तेरा इंतजार करते हैं, तेरी उम्मीद तेरा इंतजार करते हैं, ऐ सनम हम तो सिर्फ तुमसे प्यार करते हैं, जाने मन हम भी तुम पे जान सार करते हैं, ऐ सनम हम तो सिर्फ तुमसे प्यार करते हैं।
মুখ মুখ করা মুখ আগে গান কর।
ख्वाब आँखों में अब नहीं आते, अब तो पलकों में तुम समाई हो, हर घड़ी साथ साथ रहती हो, दिल की दुनिया में घर बसाई हो, दिल की दुनिया में घर बसाई हो, तेरी हर बात पे हम एतबार करते हैं, ऐ सनम हम तो सिर्फ तुमसे प्यार करते हैं।
দূরে একটা
ओ
কত টান লাগবা।
ओ ओ ও ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যা, তোর ভুলেরই মাসুল তোকেই গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থামলি যখন ভুলের ঠিকানা। ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু রে, ও বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি, হারাই যখন আপন জনারে। অসময়ের ঝড় তুফানে স্বপ্ন আশা হারাই মনে, ভাঙে রে কুল নদীর কিনারে। হাই যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপের দুয়ারে। ও জীবন রে, জীবন রে, ও জীবন রে।
এটা কিন্তু আমাদের জুবিনদার কিন্তু গান।
আর কত থাকুন করে দেন।
হুম।
হয়েছে, আর কত থাকুন? 10টা বাজে,
10টা বাজবে না।
9টা 40।
না, আর একটা গো।
হুম হুম হুম।
হুম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আল্লাহ এখানে। হ্যাঁ, তো আবারও একটা কথা কই, কালকে কিন্তু আমার একটা ভিডিও আপলোড হতেছে অফিসিয়াল গান। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করেন। কালকে ধরেন 6টা 6:30টার টাইমে ভিডিওটা আপলোড হবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের নিজের খেয়াল রাখেন। খোদা হাফেজ।